নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শনির মহাপরিবর্তন নিয়ে আজকের ভিডিও আপনাদের সামনে এনেছি, যার জন্য সবার অনেক অপেক্ষা ছিল। 2025 এমন একটা বছর যেখানে কর্মফলদাতা শনিদেব মহাপরিবর্তন করবে পুরো 2.5 বছর পর। শনি একটা রাশিতে 2.5 বছর অবধি থাকে। এবার 29শে মার্চ 2025-এ শনি মহাপরিবর্তন করতে চলেছে। মানে সব থেকে প্রথম তো কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। আজ আমি আলোচনা করব শনির মহাপরিবর্তন মেষ রাশিদের জীবনে কেমন থাকবে, আর ডিটেলসে ভালো মতো বোঝাবো আপনাদেরকে। শনির এই মহাপরিবর্তনের ফলে 29শে মার্চ 2025 থেকে আপনার শনির সাড়েসাতী শুরু হয়ে যাবে, আর তার প্রথম চরণ মানে ফার্স্ট ফেজ স্টার্ট হবে। তবে আপনাকে বুঝতে হবে ব্যাপারটা পুরোপুরি, যে 29শে মার্চ থেকে 2.5 বছর কেমন থাকবে আপনাদের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে নির্ধারিত। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি সেটা একবার দেখে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওর শেষে বলবো কিছু উপায় শনিদেব রিলেটেড যা আপনার ফলো করা উচিত হবে। এবার এটা তো সবাই জেনে গেছেন 29শে মার্চ 2025-এ শনির পরিবর্তন হবে। একটু শনির ব্যাপারে ক্লিয়ারলি বুঝিয়ে দিই। প্রথমে শনিকে পরমাত্মার দ্বারা নিযুক্ত করা হয়েছে ন্যায়াধীশ হিসাবে, মানে কর্মফলদাতা। আমরা যা কর্ম করছি তার হিসাব নিকাশ শনিদেবের কাছে আছে, আর আমাদের কর্মই আমাদের কাছে রিটার্ন আসে কর্মা হিসাবে। সে পরের জন্মেই হোক বা ওই সময়ই হোক বা 10 বছর পরে হোক না কেন, কর্মের ফল তো আমাদের ভোগ করতেই হবে। এখানে তো শনিকে খারাপ নয়, ভালো প্ল্যানেটই বলা হবে তাহলে। কিন্তু শনিকে দুঃখের কারক বলা হয়ে থাকে, ডিলে বা দেরির প্ল্যানেটও মানা হয়।
শনি চাইলে লোককে গরিব থেকে রাজা বানাতে পারে, আবার রাজা থেকে তাকে গরিবও বানাতে পারে। যার জন্মকুণ্ডলিতে শনি ভালো, তাকে খুব ভালো ফল দিয়ে থাকে। এবার জানবো এই মহাপরিবর্তন কেমন থাকবে মেষ রাশির জন্য। আপনার রাশি মেষ, যা কালপুরুষের প্রথম রাশি হিসাবে ধরা হয়। আপনার রাশি থেকে শনি এসে যাবে আপনার 12th হাউসে 29শে মার্চ 2025-এ। তো শনির দৃষ্টি কোথায় কোথায় পড়বে? শনির দৃষ্টি পড়বে আপনার সেকেন্ড হাউসে, আপনার সিক্সথ হাউসে আর আপনার নাইন্থ হাউস মানে ভাগ্যস্থানে। তিনটে ঘরে শনির দৃষ্টি থাকবে, সেকেন্ড, সিক্স, নাইন্থ। এবং 12তে শনি আসবে, যে আপনার 10th এবং 11th Lord হয়। যখনই শনি আপনার 12th হাউসে আসবে, তো 12th house কিসের হয়? 12th ঘর হয় বিদেশের, হসপিটালের, দূরযাত্রার। 12th হাউসকে খরচার ঘর মানা হয় বেসিক্যালি, কিন্তু 10thের কানেকশান যখন 12thের সাথে হবে, তো তাদের জন্য খুব ভালো যারা ফরেনে যাওয়ার প্ল্যানিং করছিলেন বা বিদেশের গতিবিধি বাড়তে পারে, বা যদি আপনি বিদেশ না যেতে চান তো মানে এখান থেকেই কাজ করতে চান, যারা এমএনসিতে আছেন তাদের জন্য খুব ভালো ফলদায়ক হবে। যাদের ইনকাম হয়েও অনেক ইনভেস্ট করছেন না, তাদের লস হয়ে যেতে পারে। তাই কোনো ভালো জায়গায় মানি ইনভেস্ট করা আপনার জন্য কিন্তু উপকারী হবে। শনি যখন 12th হাউসে আসবে 10th Lord হয়ে, তো আপনি যে কাজই করেন না কেন কাজের জন্য ট্রাভেল বাড়বে, লং ট্রাভেল দেখা যেতে পারে। এর সাথে আপনার হাঁটাও বেশি হতে দেখা যাবে আর ক্লান্তও করাবে আপনাকে প্রচণ্ড পরিমাণে। আপনাদের এখানে একটা অ্যাডভাইস দেব, আপনি সাড়েসাতী চলাকালীন যদি গরিব আর নিডি মানুষদের হেল্প করেন, অহংকারকে একদম ঝেড়ে ফেলেন নিজের থেকে, তবে ভালো রেজাল্ট পাবেন। এর সাথে এক্সট্রা পজিটিভ বানাবে আপনাকে, মানে সিরিয়াস হয়ে যাওয়া, লাভ রিলেশন নিয়ে বেশি ভাবতে লাগবেন। যদি আপনার বাচ্চাটি শনি স্বরাশির হয়ে থাকে, উচ্চ হয়ে থাকে, ভালো প্লেসমেন্টে থাকে, তো শনি সাড়েসাতী শুরু হতে হতেই আপনি ব্যবসাতে অনেক বেনিফিট পাবেন।
যদি জব করছেন তো জবে বেনিফিট পাবেন। ফাইন্যান্সিয়ালি বড় লাভ হবে আপনার। দায়িত্ব আর চাপ বাড়বে, কাজের বোঝা বাড়বে, দৌড়ঝাঁপ করতে হবে অনেক বেশি। কিন্তু গরিব থেকে রাজা হয়ে যাবেন যদি আপনার জন্মছকে শনির স্থিতি অনেক ভালো হয়ে থাকে। আর যদি শনি নিচস্থ এবং খারাপ প্লেসমেন্টে থাকে তো শনি আপনাকে ফ্যামিলির অবসাদের সঙ্গে হেলথেও প্রবলেম কিন্তু দেবে। শনি আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিয়ে থাকবে। 29শে মার্চের পর আপনাকে নিজের কথাবার্তায় সংযম রাখতে হবে, স্পেশালি ফ্যামিলির প্রতি, কর্মক্ষেত্রে। কারণ আপনার কথাবার্তার জন্যই আপনার বন্ধুও শত্রুতে পরিণত হতে পারে, আর শত্রু আপনার অতি শত্রু হতে পারে। কারণ সেকেন্ড হাউস বাণীস্থান বা কমিউনিকেশনের ঘর, আর শনি দৃষ্টি এখানে পড়বে তো বাণীতে কন্ট্রোল থাকবে না আপনার। এর খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে। এর সাথেই শনি দৃষ্টি আপনার সিক্সথ হাউসেও পড়বে। সিক্সথ হাউস হয় ঋণ, রোগ এবং শত্রুর। শত্রু কিন্তু আপনার তৈরি হবে কর্মক্ষেত্রে এবং শত্রুর নাশও হবে। কর্মক্ষেত্রে পলিটিক্স হবে আপনার সাথে, কারণ এই শনির সাড়েসাতী 30 বছর পর আসছে আপনার জীবনে। আগে এসেছিল আপনার জীবনে 1995, এবার আসছে 2025-এ, মানে পুরো 30 বছর পর। তো জেনারেল কিছু জিনিস হয়ে থাকে সবার জীবনেই। এইসব ক্ষেত্রে যেমন ধরুন আপনার কাজের চাপ বেড়ে যাওয়া, পলিটিক্স বেড়ে যায় জীবনে। আপনাদের উচিত হবে এই সমস্ত জিনিস অ্যাকসেপ্ট করে কাজের প্রতি ফোকাস করা। 29শে মার্চ শনি সাড়েসাতী শুরু হলে যদি আপনি কোথা থেকে ঋণ নেন বা লোন নেন, তাড়াহুড়োয় কিন্তু নেবেন না, ভেবে চিন্তে নেবেন। শনির দৃষ্টি আপনার নাইন্থ হাউসে পড়েছে আর 12তে শনি অবস্থিত। যদি আপনি ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন বা ট্রাভেলিংয়ের কাজ করেন, পেট্রোলিয়ামের, অয়েল, গ্যাস ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন বা ধরুন লোহা রিলেটেড কাজ করেন, এসব কাজে আপনার কিন্তু ফায়দা হবে। একটু প্রেশার নিতে হবে কাজে, তবে কাজ ভালো চলবে।
যদি IT, technical বা ইঞ্জিনিয়ারিং কাজ হয়ে থাকে তো আপনার প্রেশার বাড়তে পারে, তবে কাজে সাফল্য আসবে যদি কাজটাকে পরিশ্রমের সাথে এফর্ট দিয়ে করেন। সাড়ে সাতিতে একটা জিনিস অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে মাইন্ডকে ওভার থিঙ্কিং করলে চলবে না, খুব বেশি পরিমাণে স্ট্রেস নিলে চলবে না। যা কাজই আসছে তা খুব শান্তিপূর্ণ এবং ঠান্ডা মাথার সাথে কাজটা করতে হবে। শনির মহাপরিবর্তনের ফলে 29শে মার্চের পর আপনার কেরিয়ারে, আপনার জবে পরিবর্তনের যোগ 70 থেকে 80% তৈরি হতে পারে। ট্রান্সফার আপনার হতে পারে, স্থান পরিবর্তন বা লোকেশান যেটা হয় সেটা প্লেস, সেইগুলো চেঞ্জ হতে পারে, কারণ 10th connection 12th সাথে হতে চলেছে। জব চেঞ্জেসের যোগও তৈরি হবে, তবে তার সাথে কাজের লোডও বাড়বে, গ্রোথ হবে আপনার। শনির সাড়ে সাতিতেই মানুষের ম্যাচুরিটি বাড়ে আর অনেক কিছু শেখার সুযোগ আসে। এই শনির সাড়ে সাতিতে অনেক কিছু শিখবেন আপনি। এমন এমন জায়গাতে এক্সপ্লোর করতে হবে আপনাকে যেগুলো আপনি কোনোদিন করেননি। শনির এই মহাপরিবর্তনের ফলে আপনার আপন কে, আপনার পর কে, আপন যে নয় তাকেও আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। ম্যাচুরিটি বাড়বে আপনার, জ্ঞান বাড়বে, বোঝার ক্ষমতা বাড়বে। আপনাকে কর্মতে কি করে ফোকাস করতে হবে তা জানতে পারবেন আপনি নিজে। লড়াই, ঝগড়া, পলিটিক্সে কিচ্ছু নেই তা আপনি বুঝতে পারবেন। আর কেরিয়ারে আপনার পরিবর্তনের যোগ হবে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। এর সাথে যে কাজই আপনি করছেন ধৈর্যের সাথে, পেশেন্সের সাথে করবেন, এটা আপনাকে আমি সাজেস্ট করব। এবার বলি কি উপায় করবেন আপনারা শনির খারাপ প্রভাব থেকে বাঁচতে। শনির বীজ মন্ত্র জপ করুন ডেলি 108 বার করে। ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ। শনিবার দিন কালো জিনিসের দান করুন। হনুমান চল্লিশার পাঠ করুন রোজ। আর এছাড়াও পারলে ওম নমঃ শিবায়ের জপ করুন রোজ 108 বার করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।